সিএসকেকে হারানোর জন্য তিন বড় পরিবর্তন করছে দলে KKR টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএলের প্রথম তিনটি ম্যাচ জিতে পয়েন্টস টেবিলের প্রথম স্থান অধিকার করেছে KKR টিম। তবে এই সিএসকেকে হারিয়ে সেমিফাইনাল যাওয়ার রাস্তা, সে রাস্তা আরও সহজ করতে চাইবে অবশ্যই KKR টিম। তাই তাদেরকেই হারানোর জন্য দলে তিন বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রঘুবংশী কিন্তু এই ম্যাচের জন্য ওপেনিং করতে পারে, যেখানে রঘুবংশী দিল্লির বিরুদ্ধে দুর্দান্ত খেলেছিল, তাই তার ওপরে ভরসা দেখাতে পারে KKR মেন্টর। যেখানে এই ম্যাচের জন্য এক নতুন PLAYING 11 তৈরি করলো গৌতম গম্ভীর। যেখানে এই ম্যাচটি সিএসকের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে, তার মানে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে এই ম্যাচটি হবে। ম্যাচটি কিন্তু রাত্রি সাড়ে সাতটা থেকে শুরু হবে। যেখানে এই ভিডিওতে এই ম্যাচের জন্য KKR-এর প্লেয়িং ইলেভেনের ওপর কথা বলবো, তার পাশাপাশি কোন তিন বড় পরিবর্তন করছে সিএসকেকে হারানোর জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম সানরাইজার্স হায়দ্রাবাদকে নিজের ঘরের মাঠে চার রানের ব্যবধানে হারিয়েছিল, তারপর আরসিবিকে আরসিবির ঘরের মাঠে গিয়ে সাত উইকেটের বিনিময়ে দুর্দান্ত জয় পেয়েছিল KKR টিম। তবে তারপর দিল্লি ক্যাপিটালসকে দিল্লির ঘরে গিয়ে আইপিএল দু হাজার চব্বিশের সবথেকে বড় ব্যবধানে হারিয়েছে এই দিল্লিকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে একশো ছ রানের ব্যবধানে এই দিল্লিকে হারিয়েছে KKR টিম। তবে এরপর সিএসকেকে হারানোর জন্য এক নতুন PLAYING 11 ও প্লেয়িং ইলেভেনে তিন বড় পরিবর্তন করতে চলেছে। চলো দেখে নেওয়া যাক কোন এই তিন বড় পরিবর্তন করতে চলেছে KKR-এর প্লেয়িং ইলেভেনে। সব থেকে বড় যে পরিবর্তনটি করতে পারে KKR মেন্টর কিংবা KKR টিম, সেটি হলো যে চেতন সাকারিয়াকে প্লেয়িং ইলেভেনে জায়গা দিতে পারে হর্ষিত রানার পরিবর্তে, কারণ হর্ষিত রানা কিন্তু চোটে পরিণত হয়েছে, সে এই ম্যাচটি খেলতে পারবে না, তাই তার পরিবর্তে চেতন সাকারিয়াকে প্লেয়িং ইলেভেনে জায়গা দিবে KKR টিম। কারণ এই চেতন সাকারিয়া কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে ভালো বোলিং করতে পারবে, কারণ চেন্নাইয়ের কাছে রয়েছে তিন তিনটি দুর্দান্ত লেফট হ্যান্ডার ব্যাটসম্যান, তাই এই চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিবে KKR টিম। তবে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে হর্ষিত রানার পরিবর্তে তো সাকিব হোসেনকেও দলে নিতে পারে KKR টিম, তবে না, এই চেতন সাকারিয়াকেই দলে নেবে, কারণ সে কিন্তু লেফট হ্যান্ডার যে ব্যাটসম্যানগুলি রয়েছে সিএসকের তাদেরকে তাড়াতাড়ি আউট করতে পারবে, তারই জন্য কিন্তু এই চেতন সাকারিয়াকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে KKR টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই হলো সর্বপ্রথম বড় পরিবর্তন। তার পাশাপাশি KKR টিম তারা তাদের ওপেনিং জুটিতে বড় পরিবর্তন করতে পারে, যেখানে আমরা পরপর তিনটি ম্যাচে সুনীল নারিন ও ফিল সল্টকে ওপেনিং করতে দেখেছি। তবে কেকেআরের চতুর্থ ম্যাচে অর্থাৎ সিএসকের সাথে এই ওপেনিং জুটিতে বড় পরিবর্তন ঘটতে পারে, যেখানে রঘুবংশী আর সুনীল নারিন কিন্তু ওপেনিং করতে পারে এই ম্যাচের জন্য, কারণ রঘুবংশী তার প্রথম ম্যাচেই ভালো খেলেছে, তারই জন্য কিন্তু এই বড় সিদ্ধান্ত নিয়ে KKR মেন্টর রঘুবংশী ও সুনীল নারিনকে দিয়ে ওপেনিং করাতে পারে, কারণ ফিল সল্ট কিন্তু দিল্লির বিরুদ্ধে ভালো খেলতে পারেনি, তাই কিন্তু তাকে তিন নম্বর থেকে চার নম্বর পজিশনে ব্যাটিং করাতে পারে আর রঘুবংশীকে দিয়ে ওপেনিং করাতে পারে, যেখানে রঘুবংশী হচ্ছে একজন ক্লাসিক্যাল প্লেয়ার, তাই সে পাওয়ার প্লেতে ভালো দ্রুত গতিতে রান তুলতে পারবে, তারই জন্য এই বড় সিদ্ধান্ত নিয়ে সুনীল নারিন ও রঘুবংশীকে দিয়ে ওপেনিং করাতে পারে এই ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এরপরের যে তিন নম্বর বড় পরিবর্তনটি করতে পারে KKR টিম সেটি হলো তাদের বোলিং ডিপার্টমেন্টে, যেখানে দিল্লির বিরুদ্ধে KKR টিম দুজন স্পিনারকে নিয়ে মাঠে নেমেছিল, তবে চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু তিনজন স্পিনারকে প্লেইং ইলেভেনে রাখবে, কারণ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে স্পিনার বেশি সাহায্য পায়, তারই জন্য কিন্তু প্লেইং ইলেভেনে তিনজন স্পিনার রাখবে KKR মেন্টর, যেখানে বৈভব আরোরার পরিবর্তে কিন্তু সুয়েশ শর্মা না হয় অনুকূল রয়কে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে এই সিএসকেকে হারানোর জন্য, যেখানে এই চেন্নাইয়ের মাঠে আমরা সবাই জানি বেশিরভাগ স্পিনার কাজে লাগে, তাই এই ম্যাচের জন্য কিন্তু সুয়েশ শর্মা না হয় অনুকূল রয়কে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে কেকেআরের দুর্দান্ত ফাস্ট বোলারের পরিবর্তে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচের জন্য তিনজন ফাস্ট বোলার ও তিনজন স্পিনার থাকবে প্লেইং ইলেভেনে, যেখানে ফাস্ট বোলারের কথা বলতে হলে থাকবে আন্দ্রে রাসেল, মিচেল স্টার্ক ও চেতন সাকারিয়া, তেমনি স্পিনারের কথা বলতে হলে থাকবে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, সুয়েশ শর্মা ও অনুকূল রয়। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে এই ম্যাচের জন্য সুয়েশ শর্মা নাকি অনুকূল রয়কে প্লেইং ইলেভেনে জায়গা দেওয়া উচিত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি প্লেইং ইলেভেনে করতে পারে এই সিএসকেকে হারানোর জন্য KKR টিম। তবে সিএসকের সাথে ম্যাচের জন্য কেকেআরের কীরকম হতে চলেছে নতুন PLAYING 11 তা এক নজর দেখে নেওয়া যাক। যেখানে ওপেনিং করবে সুনীল নারিন ও রঘুবংশী, তিন নম্বরে খেলবে কিন্তু ফিল সল্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই বড় সিদ্ধান্ত নিতে পারে KKR মেন্টর। তার পাশাপাশি চার নম্বরে ভেঙ্কটেশ আয়ার, পাঁচ নম্বরে শ্রেয়স আয়ার, ছ নম্বরে আমরা রমনদীপ সিংকে দেখতে পারি, সাত নম্বরে রিঙ্কু সিং, আট নম্বরে আন্দ্রে রাসেল। তবে ব্যাটিং লাইন আপে পরিস্থিতি হিসেবে পরিবর্তন ঘটবে। হ্যাঁ ফ্রেন্ডস, যদি তাড়াতাড়ি আউট হয়ে যায় তাহলে কিন্তু আমরা তিন নম্বরে রমনদীপ সিংকেও দেখতে পারি এবং যদি দ্রুত গতিতে রান তোলার থাকে তাহলে আমরা চার থেকে পাঁচ নম্বরে আন্দ্রে রাসেলকে দেখতে পারি। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি দলে থাকবে ন নম্বরে থাকবে মিচেল স্টার্ক, দশ নম্বরে চেতন সাকারিয়া, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সুয়েশ শর্মা না হয় অনুকূল রয়কে প্লেইং ইলেভেনে সুযোগ দিবে KKR মেন্টর। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল নতুন PLAYING 11 ও প্লেইং ইলেভেনে এই তিন বড় পরিবর্তন করতে পারে KKR মেন্টর বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে KKR টিমকে এই তিন বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।